দর্শক, আমাদের মা মাছ আপনারা দেখেন, এগুলা আমাদের ব্রুট, আমরা এই ব্রুটগুলাই নিব। প্রিয় দর্শক, এগুলা মা মাছ সিলেক্ট করে নিলাম আলহামদুলিল্লাহ। আরো আমরা ধরতেছি, আমাদের সঙ্গে থাকুন। ব্রুট কাকে বলে, মাছের কালার দেখেন, এই যে এই শিং মাছ দেখেন কি অবস্থা ডিমে, যদি পেটটা দেখাতে চাই দেখতে পাবেন কি পরিমাণ ডিম আছে, দেখতেছেন তো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাছ বাড়ি থেকে আজকে ব্রুড মাছ ধরা হচ্ছে, অর্থাৎ মা মাছ ধরা হচ্ছে। আমরা প্রথম যে লটটা করছিলাম সেটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আমরা আবার দ্বিতীয় লটে মাছ ধরতেছি। ব্রুড মাছগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করার পর এখানে তত্ত্বাবধান করা হয়, এখান থেকে আবার এখানে হাঁপাতে নেওয়া হয় এবং এখানে প্রসেসিং করে রেণু, রেণু থেকে ডিম, ডিম থেকে কালচার করা হয়। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা মাছগুলা ধরবো। আপনাদেরকে সবসময় অবগত করি যে আসলে কে কিভাবে করে রেণু, কে কিভাবে ব্রুড মাছ সংরক্ষণ করে, এগুলা নিয়ে আমরা কিন্তু অনেক তথ্য দেই। একটাই কারণ, আপনারা আমার থেকে রেণু নেবেন বা আমি মাছ চাষ করব, কোন ধরনের মাছ থেকে আমরা চাষ করতেছি, আসলে আদেও কি এই ব্রুডটা ভিয়েতনামি কিনা, আসলে এই মাছটা পোনা তৈরির উপযোগী কিনা, এই বিষয়গুলা যারাই রেণু পোনা কিনবেন বা যারাই মাছ চাষ করবেন, আমাদের দেশের মাছ চাষের সবচাইতে যেটা ক্ষতিগ্রস্ত দিক সর্বপ্রথম সিলেক্ট করতে হয় সেটা হলো মাছের পোনা। এই পোনা যদি আমরা সিলেক্ট করতে ভুল করি তাহলে আমাদের সারা বছর বলেন, সারা সিজন বলেন, সবটাই কিন্তু শেষ। তাই আপনাদেরকে সবসময় আমি অবগত করি যে ব্রুড মাছ সিলেক্ট করেন। প্রিয় দর্শক, আমাদের মাছগুলো আমরা ধরতেছি, আমাদের সঙ্গেই থাকেন। প্রিয় দর্শক, এটা খুব পিছুল হয়েছে, যাও তোরা ওটাই ধর, ওই ওই সরে যাও, সোজা যা রনি, তুই দ্রুত যা, হোক বা পড়লে পড়, তুই ঘুরে যা। তোরা এইসব পাউডার দিয়ে এই মুখ হও, ওদের রনি বাবুর মতো পাউডার ওটা ধরবে না বলে পাও দে, ওটা ওটা পাও দে, পাও পাও দে, পাও দে, হ্যাঁ হ্যাঁ যা। তামান তো এই পারে গেল, তামান তো সরসর ওই পারে গেছে, এখন কিভাবে দৌড়াচ্ছে? এ ঘুর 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 ঘুর, তোরা এইসব টান করে নাও, এইসব আরো এইসব কলত নেও, তামান তো গেল। আচ্ছা হোক, যাও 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 যাবা।
হ্যাঁ প্রিয় দর্শক, মাছটা ধরা আসলে তিরপলটা অত্যন্ত পিছুল হয়ে গেছে। হ্যাঁ যা, তারপরে দেখি আমরা কতটুকু পারি।
একবার কলপ নিয়ে আসি এখন।
থাকেন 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 থাকেন।
মধ্যে পাও দিয়ে পাও।
প্রিয় দর্শক,
এখন মাছের হ্যামকি দেও।
হামকে দেবেন,
তাও থালারা উড়ো।
তোরা টান করো, টান করো, গোড়াটা টান করো সাইদুল ভাই, গোড়াটা টান করে না, টান করে না, উঠিয়েছে মাছ ইনশাল্লাহ।
টান ধরে গোড়া ধরে গোড়াটা ধরে টানো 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 টানো
হ্যাঁ থাকেন আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ নাকে দিচ্ছেন একবার করে তো।
টানো।
থাকেন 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 থাকেন, আগু দেওয়ার দরকার না, থাকেন, যাবি মাছগুলো এমনি উঠবি। হ্যাঁ দে উঠেছে, যা যা,
বললাম দেও না। এখন একটা
এটা পাল আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা মাছগুলা ধরলাম এখান থেকে। এখন থাকেন থাকেন, সরবা ছালেই তো পারা যাচ্ছে।
পাড়া ছাড়া আছে।
হ্যাঁ ওইসব এ করো,
এটা উপর তুলে দেও এই করলাম।
উপর তুলে, আস্তে আস্তে, ওটা কারো উপর তুলে, একবার উপর তুলে দাও। দর্শক, আমাদের মা মাছ আপনারা দেখেন, এগুলা আমাদের ব্রুট। আমরা এই ব্রুট গুলাই নিব, নিয়ে এখান থেকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন হালকা দীর্ঘদিনের দীর্ঘদিনের মাছের ডিম আছে। দেখুন আমরা আলহামদুলিল্লাহ ব্রুড
গেল গেল।
ব্রুড মাছ এগুলা। প্রিয় দর্শক, এগুলা মা মাছ সিলেক্ট করে নিলাম আলহামদুলিল্লাহ। আরো আমরা ধরতেছি, আমাদের সঙ্গে থাকুন। ধরার পর এখানে এই মাছগুলাকে আমরা আবার এখানে দিব, দিয়ে ঝর্ণা দিব। না পুরোটা দাও, খালি ময়লা আচ্ছা আচ্ছা দাও মাছগুলো ছাড়াইতে জালটা তুলে নাও। প্রিয় দর্শক, আমার তিন বছরের ব্রুড, আমি মিথ্যা কথা বললে আল্লাহর নিয়ামত হারাম হয়ে যাবে। এই ব্রুডগুলার থেকে আমরা শিং মাছের ডিম নেব। ব্রুড কাকে বলে, মাছের কালার দেখেন, এই যে এই শিং মাছ দেখেন কি অবস্থা ডিমে, যদি পেটটা দেখাতে চাই দেখতে পাবেন কি পরিমাণ ডিম আছে, দেখতেছেন তো আলহামদুলিল্লাহ। এই মাছগুলাই আমরা ইনশাল্লাহ তিন বছর ধরে পালতেছি। এই এই জেনারেশনটা হওয়ার পরে আমরা শিঙ্গের ডিম করবো। প্রতিটা মাছ এত সুন্দর, এত যত্ন করে আমরা আসলে ব্রুড সিলেক্ট করি, তখন আমাদের লাভ হয়। আপনারা অনেকেরা কমেন্ট করে বলেন, রুবেল ভাই আপনার মাছ এত সুন্দর, আপনার লাভ হয়। আসলে এর পিছনে জাদুটা কিন্তু এটা, আসলে অন্য কোনো জাদু মন্ত্র নাই। এই শিং যখন মাছ ডিম দিবে আপনার, এই কালার, এই সুন্দর মাছ, তখন আপনি ইনশাল্লাহ ভালো করবেন। প্রিয় দর্শক, আমরা মাছগুলা ধরলাম, কিভাবে মাছগুলা ধরলাম সেটাও দেখালাম। এখানে কিন্তু ছাড়ে এই যে ঝর্ণা দিলাম, এই ঝর্ণা দেওয়া অবস্থায় মাছগুলাকে রাখতে হবে বৈকাল তিনটা পর্যন্ত। তিনটা পর্যন্ত রাখার পর এই মাছগুলাকে পিজি হরমোন দেওয়া হবে, যে আবার এই ঝর্ণাতে রাখা হবে। সারা রাতে তারা ডিম দিবে, সকালবেলা আবার এই মাছগুলাকে তুলে নেওয়া হবে। প্রিয় দর্শক, এই প্রক্রিয়া আপনাদেরকে একশো ষাট টাকা দিয়ে যে হ্যাচারি প্রকল্প, তারই এটা একটা অংশ। আমরা মাছগুলাকে ঝর্ণা দিলাম। এখন আল্লাহ যদি বাঁচাতে হয়, আজকে আবারও আপনাদেরকে বৈকাল তিনটার দিকে আমরা সরাসরি পিজি দিয়ে কিভাবে হরমোন দিয়ে ডিম উৎপাদন করে আমরা মানসম্মত মাছ করি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। একজন চাষিকে ব্রুড মাছ সম্পর্কে অবগত করবেন, এটা আপনার আমার নৈতিক দায়িত্ব। তা না হলে এক সময় মাছ চাষে লস করতে করতে চাষিরা যখন সরে যাবে, তখন এই মাছ চাষে অন্ধকার নামে আসবে। তাই আমি সকলের অবগতির জন্য আমি তিন বছর চুপচাপ ছিলাম, আপনারা জানেন, কিন্তু দেখলাম যে চাষিরা মাছ চাষ ছাড়ে দিচ্ছে ধীরে ধীরে, কারণ ভালো পোনা পাচ্ছে না, ভালো ব্রুড সংরক্ষণ করা হচ্ছে না হ্যাচারিগুলাতে, এবং খাদ্যের দাম বেশি হয়, যে পরিমাণ খরচ সেই পরিমাণ যখন উৎপাদন করতে পারতেছে না, তখন ধীরে ধীরে চাষিরা মাছ থেকে সরে যাচ্ছে। এটাই স্বাভাবিক যে আসলে লাভ যদি না হয়, লস হয়, তাহলে সেই সেক্টরে কেই থাকতে চায় না। আমি আপনাদেরকে আবার সব অভিমান তুলে নিয়ে আমি আবার নতুন করে সেই মাছগুলা তিন বছর ধরে, চার বছর, পাঁচ পাঁচ ছয় বছর এবার ময়মনসিংহের মাছটা এই ব্রুড আমি কিন্তু সংরক্ষণ করে রাখছিলাম, সেই মাছগুলাই আবার ডিম নিয়ে আমরাও কালচার করতেছি। আমার যারা হিতাকাঙ্ক্ষী, যারা এর আগে নিয়ে ভালো করছেন আলহামদুলিল্লাহ, তাদের সাথে আমাদের রিলেটিভ আছে। আমি এই বছর একটা টিপ রেনু মাছ দিলাম, আবার ধরলাম। আমরা এই বছর আপনাদেরকে শিং মাছ আমাদের প্রচুর পরিমাণ মজুত আছে, শিংয়ের রেনু আমরা দিতে পারবো। ভিয়েতনামি কই, গুলশা, মাগুর আছে। আমরা দীর্ঘদিন ধরে এই ব্রুডগুলো সংরক্ষণ করে রাখছি। এগুলা থেকে মানসম্মত যদি রেনু বা পোনা বা ধানি বা কালচার করা যায়, আমার বিশ্বাস যদি পুকুর ভালো হয়, সে চাষি যদি পরিশ্রমী হয়, আলহামদুলিল্লাহ আমরা আবার লাভের মুখ দেখব। এবং আসলে আমাদের ফিডটাকে একটু যদি দাম কমায় দেওয়া হয়, সবকিছুরই দাম কমে, আমার বোধগম্য হয় না। কাঁচা মাল দিয়েই তো আসলে ফিড তৈরি হয়, কিন্তু ওই ফিড আঠাশশো টাকা বস্তায় থাকে, কিন্তু মাছ আশি টাকা আসে, ষাট টাকা আসে। আমি বুঝি না যারা উচ্চ মহল আছেন, একটু ফিডটাতে যদি সাশ্রয়ী হন, চাষির সাথে সমন্বয় করে যদি করা হয়, তাহলে ফিডের দাম কম হলে, মাছের দাম কম হলেও চাষিরা মাছ চাষ করে একটু হলেও লাভ হলেও তারা কিন্তু করবে, কিন্তু যখন লাভ হয় না তখন চাষিরা পুকুর ফেলে রাখে এবং আসলে সেই সেক্টর থেকে সরে আসে যে কোনো ব্যাপারে। তাই আমি অবগত করব সবাই মিলে এই আমিষের যে ঘাটতি বাংলাদেশে, আমরা পরনির্ভরশীলতার দিকে যেন না যাই, এই জন্য আমাদেরকে মাছ চাষে থাকতেই হবে। আর প্রিয় চাষি ভাইয়েরা আমার, আসলে লাভ লস থাকেই, হয়তো সবাই যদি আমরা সরে পড়ি তাহলে এই মাছের ধারক বাহক কে হবে? আপনারা যারা অভিজ্ঞ চাষি, যারা ভালো চাষি, তারা বিভিন্ন কৌশল। আমরা এবার মাছ বাড়িতে কিন্তু কি করছি, ন্যাচারাল পরিবেশ, অর্থাৎ যেভাবেই হয় যাই হয় আমরা ফিড থেকে সরে আসার চেষ্টা করতেছি। আপনারাও আমাদের মাছ বাড়ির ভিডিওগুলো দেখে নেবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে একশো ষাট টাকার হ্যাচারি নিয়ে।